1992-এর বাবরি মসজিদ ভাঙার ঘটনা আমরা কেউই ভুলে যাইনি। সেই সময় শান্তিপূর্ণ প্রতিবাদ আন্দোলন ভয়ঙ্কর রূপ নেয়। সেই ভয়ঙ্করতার ভিতরে অনেক মানুষের জীবন বদলে যায়। সেই সকল মানুষের মধ্যে থেকে একটি নাবালকের কথা বলতে এসেছি আজ। সেই নাবালক যে নিজের জীবনের লড়াই দিয়ে অনেকগুলো মানুষের জীবন বাঁচিয়েছিল। তার নাম হয়তো অনেকেই জানেন, কারণ তার জীবন নিয়ে বলিউডে 2012 সালে রিলিজ করে শাহিদ। এবার নিশ্চয়ই অনেকেই ধারণা করতে পারছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন। আজ থেকে 12 বছর আগে ঠিক এই 11ই ফেব্রুয়ারি 32 বছরের এক তরতাজা প্রাণ ন্যায়ের লড়াই লড়ে যাওয়া শাহিদ আজমিকে হত্যা করা হয়। আমি তার কথাই বলছি। সিনেমায় রাজকুমার রাও চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে শাহিদের যে আগুন আমাদের সামনে দেখিয়েছিলেন, তাতেই আমরা অভিভূত, অভিভূত সেই চরিত্রের প্রতি। তাহলে ভেবে দেখুন, আজ যদি সত্যিকারের সেই শাহিদ বেঁচে থাকতেন, তাহলে তিনি ন্যায়ের দুনিয়ার কত বড় দৃষ্টান্ত স্থাপন করতে পারতেন। আজ তিনি থাকলে তার বয়স হতো 45-এর দোরগোড়ায়। এতদিনে তিনি দক্ষ পোড় খাওয়া লড়াকু আইনজীবী, যিনি সিস্টেমের রক্ষাকারীদের গায়ে জিজ্ঞাসা চিহ্ন বসিয়ে আরো কত প্রাণকে উদ্ধার করতে পারতেন। কিন্তু তা আর হওয়ার নয়। 15 বছর বয়সে শাহিদ আজমিকে গ্রেপ্তার করা হয় বোম্বে রায়টে অভিযুক্ত হিসেবে। অপ্রাপ্তবয়স্ক এবং প্রমাণের অভাবে আদালত তাকে মুক্তি দেয়। সে পুড়ে যেতে দেখেছে তার স্বজাতের মানুষকে, যাদের খুন করা হয়েছিল ঠান্ডা মাথায়। এই সবের প্রতিশোধ নিতে শাহিদ চলে যান পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের উগ্রপন্থার প্রশিক্ষণ শিবিরে। সেখানে গিয়ে গ্রহণ করে অস্ত্র চালানোর শিক্ষা। কিন্তু কিছুদিনের মধ্যে শাহিদ সেখানকার মতাদর্শের সাথে নিজের ধ্যান ধারণাকে আর মেলাতে পারেন না। ফলে নিজের ভুল বুঝতে পেরে পালিয়ে আসেন। কিন্তু তার জীবনে এই ভুলের দাগ থেকেই গেল। আবারও গ্রেফতার করা হলো তাকে। এবার টিএডি এর আওতায় অভিযোগ আনা হলো শাহিদ রাজনীতিবিদ এবং শিবসেনার প্রতিষ্ঠাতা বালা সাহেব ঠাকরেকে হত্যার পরিকল্পনা করেছে। লোধি রোডের কুখ্যাত বিশেষ কারাগারে তার উপর চলল নির্যাতন। ভুয়ো স্বীকারোক্তির উপর ভিত্তি করে 5 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয় শাহিদকে। তার জীবন কাটতে থাকে তিহার কেন্দ্রীয় কারাগারে। তিহারে বসবাসকালীন সময়ে শাহিদ পড়াশোনা শুরু করেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করলেন কারাগারে থাকাকালীনই। 1999 সালে 5 বছরের কারাদণ্ড এবং ওই একই বছরে সুপ্রিম কোর্টের রায়ে নির্দোষ প্রমাণিত হলেন তিনি। 2001 সালে মুক্তি পেলেন শাহিদ। মুক্তি পাওয়ার পর LLB পাশ করে তিনি কিছুদিন সহ সম্পাদকের কাজ করেন একটি দৈনিকে। তারপর মাসে মাত্র 2000 টাকা বেতনে প্রতিরক্ষা আইনজীবী মজিদ মেননের অধীনে কাজ শুরু করেন। কিন্তু সেখানে বেশি দিন কাজ করলেন না তিনি। নিজেই স্বাধীনভাবে কাজ করা শুরু করলেন একজন প্রতিরক্ষা আইনজীবী হিসেবে। আর সেখান থেকেই একজন আইনজীবী হয়ে উঠলেন নির্দোষ মানুষের ভরসার প্রতীক শাহিদ আজমি।
দরিদ্র মানুষের কাছ থেকে পারিশ্রমিক নিতেন না শাহিদ। মাত্র 7 বছরের কর্মজীবনে 17 জন অভিযুক্তকে বেকসুর খালাস করিয়েছেন তিনি, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল রাষ্ট্রদ্রোহিতার, জঙ্গিবাদের। ভারতের বিচার ব্যবস্থা অনুযায়ী এ ধরনের মামলায় অভিযুক্তদের বেকসুর খালাস পাওয়ানো অত্যন্ত দুরূহ এবং সময় সাপেক্ষ। 2002 সালের ঘাটকোপার বাস বোমা হামলা কেসে প্রতিরক্ষা আইনজীবী হিসেবে সাফল্যের শুরু হয় তার। প্রিভেনশন অফ টেরোরিজম অ্যাক্টের অধীনে গ্রেফতারকৃত ও প্রধান অভিযুক্ত আরিফ পানওয়ালাকে অব্যাহতি লাভ করান তিনি। 7/11 মুম্বাই লোকাল ট্রেন বিস্ফোরণ, 2006-এর ঔরঙ্গাবাদ অস্ত্রজব্দ, 2006-এর মালগাঁও বিস্ফোরণ, 2008-এর মুম্বাই অ্যাটাক বা 26/11 কেসে তিনি অভিযুক্ত ফাহিম আনসারিকে নির্দোষ প্রমাণের জন্য অভিযুক্তদের হয়ে আদালতে লড়াই করেন। 2010 সালের 11ই ফেব্রুয়ারি সন্ধেবেলা শাহিদ আজমির কর্মস্থল মুম্বাইয়ের কুরলায় ট্যাক্সিম্যান কলোনিতে তাঁর চেম্বারে গুলি করে হত্যা করা হয় শাহিদকে। শাহিদ আজমির মৃত্যুর কিছুদিন পরই 26/11 কেসে ফাহিম আনসারির বিরুদ্ধে অভিযুক্ত সাক্ষ্য প্রমাণের অভাবে তাকে বেকসুর খালাস করে দেওয়া হয়। মৃত্যুর পরেও শাহিদ আজমি আবারও আরও একটা নির্দোষ প্রাণ ঠিকই রক্ষা করে দিয়ে গেলেন। মাত্র 32 বছর বয়সে তার জীবন দ্বীপ নিভে যায়। নির্দোষ কতগুলো প্রাণ বাঁচিয়ে আইন ব্যবস্থার অন্ধকার দিকে যে দ্যুতি তিনি ছড়িয়ে গেলেন, তা উজ্জীবিত করবে আরো অনেক তরুণকে। শাহিদ আজমির ভাই খালিদ আজমিও অনুসরণ করছেন তার বড় ভাইয়ের দেখানো পথ। আইনজীবী হয়েছেন, ভাইয়ের মতোই অসহায়দের জন্য লড়াই করছেন। সেই সাথে লড়াই চলছে ভাইয়ের হত্যার বিচারেরও। শাহিদ আজমি রেখে গিয়েছেন আইনি লড়াইয়ের অনন্য দৃষ্টান্ত। স্পর্শকাতর মামলাগুলোতে ক্ষেত্রবিশেষে মুম্বাই পুলিশের তদন্তের ফাঁক ফোকর, অভিযুক্তের বিরুদ্ধে ভুয়ো প্রমাণাদি তার সওয়াল জবাবের পারদর্শিতার ফলে যেভাবে বেরিয়ে আসত, এর ফলে তিনি একটি মহলের বিরাগভাজন হন বলে ধারণা করা হয়। তিনি বিশ্বাস করতেন আইনি প্রক্রিয়াতে ন্যায় পাওয়া সময় সাপেক্ষ বটে, কিন্তু অসম্ভব নয়। নির্দোষ হওয়া সত্ত্বেও শুধুমাত্র ব্যক্তির ধর্ম, বর্ণ, পরিচয় কিংবা অর্থনৈতিক দুর্বলতার কারণে ন্যায় বিচার থেকে বঞ্চিত হওয়ার প্রতিবাদ করে গিয়েছেন তিনি বরাবরই। বারংবার তিনি বলেছেন যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে তিনিও অন্য কোনো কিছুর পক্ষে বা বিপক্ষে নন, কিন্তু সন্ত্রাসবাদে যুক্ত থাকার মিথ্যে অভিযোগ, বিনা প্রমাণ বিচার, বছরের পর বছর জেলখানায় বন্দী হয়ে থাকা যে দরিদ্র স্বল্প শিক্ষিত মানুষেরা, তিনি তাদের ন্যায়ের জন্য লড়েছেন। ন্যায়ের পথটা যে খুব কঠিন, কখনো তার বিনিময়ে জীবনও দিতে হয়, তার জ্বলন্ত উদাহরণ Shahid Azmi. Bureau report, NBTV.